চারশো আশি টাকা।
এগুলো হচ্ছে চারশো আশি করে।
এটা হলো চারশো আশি টাকা।
এই যে
পেটি পেটি নিতে পারবে। যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, জি এই যে এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটাও কি এরকম ডিজাইন আপনার কাছে কতগুলি আছে ভাই?
ডিজিটাল আরি এবং সিকোয়েন্সের কাজ করা যে মালগুলো আছে, হাজার হাজার পিস মাল আমরা সেল দিতেছি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেটি পেটি নিতে পারবে। যদি চায় দশ পিস, বিশ পিস, পনেরো পিস, তাও নিতে পারবে।
আচ্ছা, আপনার তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনি দশ হাজার টাকার মাল নিতে পারবে।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে এক পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, আপনার দোকান নাম আর আসার লোকেশনটা বলবেন আমাদেরকে।
আমার দোকানের নাম হচ্ছে আলিফ শাড়ি বিতান, আর এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা আমার দোকান।
আচ্ছা, সর্বপ্রথম কি
আর যদি কেউ না চিনে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারবে, বা ইমুতেও নিতে পারবে, ইমুতে হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে নিতে পারবে।
ওকে, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছি? ওকে, আমরা কালেকশনে চলে যাই।
প্রথম দেখাচ্ছি আপনার এই যে আরিমালটা।
আরিমাল।
হ্যাঁ, এটা আপনার পিছনেও কাজ থাকবে, সামনেও কাজ থাকবে। আবার যদি হ্যাঁ এমন আরি করা থাকবে একদম সম্পূর্ণ ডিজিটাল, এটা হলো বিবেকের মাল।
আচ্ছা, এরকম আরি করা থাকবে না ভাই? ওকে,
হ্যাঁ, আর তারপরে যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মাল। এই যে দেখেন, হ্যাঁ পিছনেও আর সিকোয়েন্স থাকবে, হ্যাঁ হাতায়ও থাকবে, পিছনেও থাকবে সিকোয়েন্স।
সিকোয়েন্সের মাল, মানে হাতেও সিকোয়েন্স করা থাকবে না? আচ্ছা, ফুল ইয়ে সিকোয়েন্সে থাকবে, ফুল বডি।
জি, এই যে এটা হচ্ছে আরি। হ্যাঁ, আবার যদি কেউ চায় না আমি সামনে নিব, হ্যাঁ জি সামনে আরি নিতে পারবে, সামনে আপনার ই সিকোয়েন্সও নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে আরি, আরি করা না? ওকে, এগুলো কি প্রাইস কি সেম থাকবে ভাই?
জি ছয়শো পঞ্চাশ টাকা প্রায়, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যা যত পিস নিতে চায় পাইকারি দামে, হ্যাঁ পাইকারি দামে নিতে পারবে আমাদের কাছ থেকে।
এটাও এটাও কি আরির ভিতরে ভাই?
এটাও আরি, এইটাও সিকোয়েন্স।
আচ্ছা, এটাও আরি।
এই যে একটা, এই যে একটা ওড়না আপনাকে দেখাই আমি খুলে,
হ্যাঁ, এগুলো হচ্ছে সিকোয়েন্স না? আচ্ছা, আপনাদেরকে একটা ওড়না দেখায় দিই খুলে। দেখেন ওড়না, ওড়নাটা কিন্তু ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
সাড়ে পাঁচ হাতের উপরে হইব,
দেখেন চমৎকার কালেকশন, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
ফুল বডিতে সিকোয়েন্স, সিকোয়েন্স থাকবে।
এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র ছয়শো টাকা করে না?
জি প্রত্যেকটা ছয়শো টাকা। এই যে এটা আছে আমার, এই যে এটা হলো আপনার জি ছয়শো পঞ্চাশ সিকোয়েন্স আরি, আর ডিজিটালটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
না, ছয়শো পঞ্চাশ, সিকোয়েন্সটা ছয়শো পঞ্চাশ না? আর ডিজিটালটা পাঁচশো পঞ্চাশ টাকা। এর ভিতরে একশো টাকা কম না?
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে এখান থেকে জেনে নেবে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ কালার থাকবে আপনার অনেক কালার নিতে পারবে, যত পিস চায় তত পিস নিতে পারবে আমাদের কাছ থেকে কালার।
প্রত্যেকটার জন্য কালার করা করা থাকছে। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
জি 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 এই যে দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা লং কত রূপ থাকছে ভাই?
অনেক বড়, এটা অনেক সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ।
মানে কি এক কথা ফ্রি সাইজ না?
এই যে দেখেন সব পিছনের পাটটা
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করা থাকছে ভাই এটা?
অনেক বড় জামা সালোয়ার, এই যে দেখেন মানে একদম ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
একেবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে নামাজ ওড়না।
এই যে এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না।
আচ্ছা, খুব সুন্দর নামাজ ওড়না।
আর এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, আপনি হাতে ধরে দেখেন অনেক সুন্দর।
স্যালোয়ারটা আড়াই গজ থাকছে, অনেক সুন্দর হবে।
হ্যাঁ আড়াই গজ ফুল, আড়াই গজ। হ্যাঁ এমন বিভিন্ন ডিজাইন থাকবে। হ্যাঁ তারপর তারপর আজ আমাদের কাছে থাকবে বাটিক।
এরকম বিভিন্ন ডিজাইন হবে না ভাই? বাটিক,
যে এই গরমের মধ্যে অনেকে বাটিক পরতে চায়, তাদের জন্য আছে আপনার বাটিক জামা।
বাটিক জামা, দশটা কালার হবে।
জি দশটা কালার হবে, দশটা কালার হবে। এটা হলো আপনার জামাটা,
জামাটা
তারপরে যেটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা কিন্তু আপনার ম্যাচিং হবে পায়জামার সাথে, ম্যাচিং করা হবে।
আচ্ছা, পায়জামার কাপড়টা ম্যাচিং করা হবে ভাই। বাটিকের রং থাকবে?
হ্যাঁ অবশ্যই রং থাকবে, রং না থাকলে ফেরত দিয়ে দিও আমার কাছ থেকে।
আচ্ছা ও
তারপরে যেটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, যেটা হচ্ছে অন্য,
আচ্ছা, ওড়নাটা দাম রাখছেন কত এই বাটিকগুলি ভাই?
অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এই যে এটা থাকবে, যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আমার কাছে ডিজাইন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরকম ডিজাইন রয়েছে আপনার কাছে তিনশো পঞ্চাশের ভিতরে এগুলো। আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে নাকি?
জি তারপর থাকবে আমাদের কাছে যে বাটিক শাড়ি, বাটিক শাড়ি এই যে এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাটিক শাড়ি তিনশো পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ, এটার মধ্যে আপনার কালার থাকবে দশটা। এই যে দেখেন, এই যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কালার দশটা হবে।
আচ্ছা, কালার হবে দশটা, দশটা কালার হবে না ভাই?
জি বিভিন্ন প্রাইজের শাড়ি আছে। যে এটা হলো আপনার, এই যে এটা হলো আপনার কুচি প্রিন্টের মধ্যে বাটিক শাড়ি, মোম বাটিক বলে এটা।
কুচি প্রিন্টের ভিতরে।
জি কুচি প্রিন্ট, এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
ওকে, কুচি প্রিন্টের ভিতরে মোম ব্লাউজ পিসটা
হ্যাঁ এই যে দেখেন, এই যে কুচির মধ্যে এটার মধ্যে ডিজাইন হবে, একদম সফট।
দেখেন, ডিজাইনটা খুব সুন্দর হবে কিন্তু।
এই যে দেখেন
আচ্ছা, বারো থাকবে ভাই এটা?
সম্পূর্ণ বারো হাত, ব্লাউজ পিস ছাড়াই বারো হাত, ব্লাউজ পিস আলাদা।
ভাই এটার দাম ব্লাউজ পিস আলাদা দিচ্ছে এটা।
জি আলাদা ব্লাউজ পিস থাকবে।
ভাই কি দামে থাকছে এগুলি ভাই?
এই যে এটার মধ্যে আপনার থাকবে, এই যে দেখেন, জি এটা হচ্ছে কালার, এটা পড়বে আপনার চারশো আশি টাকা।
এগুলো হচ্ছে কালার না ভাই? এগুলো হচ্ছে চারশো আশি করে
এটা হলো চারশো আশি টাকা। আরেকটা হলো আপনার চারশো, জি এটা হলো চারশো বিশ টাকা।
মোমবাতি। আচ্ছা, চারশো বিশ টাকাটা দেখি আমরা।
এই যে এটা হলো চারশো বিশ টাকা, এটাও ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এক গজের উপরে বারো হাত, বারো হাত ব্লাউজ পিস ছাড়াই বারো হাত।
আচ্ছা, এটাও চারশো বিশ টাকা ভাই। বারো হাত থাকবে সাথে, বারো হাত থাকবে।
জি এই যে দেখেন, এটার মধ্যে দশ পনেরোটা কালার হবে।
কালারগুলি এই যে কালারটি আমি দেখা দিই, এখান থেকে কালার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই যে পেটি পেটি নিতে পারবে। যে এটা আরেকটা ডিজাইন, জি সেম প্রাইস।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস ভাই?
এই যে এটা আরেকটা ডিজাইন, জি এই যে এটা আরেকটা ডিজাইন আছে, আপনার দশ বারোটা ডিজাইন আছে।
এরকম ডিজাইন আপনার কাছে কতগুলি আছে ভাই? দশ বারোটা ডিজাইন হবে না?
জি এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন,
দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর, এরকম আনকমন ডিজাইন। এটার দাম রাখছেন কত ভাই এই ডিজাইনটা?
এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা এটা ব্লাউজ পিস সহ।
এটা চারশো বিশের ভিতরে। আর মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এখান থেকে যেখানেই নেন,
জি তারপরে যে আমাদের কাছে পাবেন আপনি কাঁথার কাপড়, এটা এক কালার শাড়ি দিয়ে যে কাঁথা বানাতে পারবে অনলি একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে।
মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, বারো হাত থাকবে।
জি বারো হাত হবে, বিভিন্ন ধরনের কালার থাকবে।
আচ্ছা,
তারপর আমাদের কাছ থাকবে আপনার লুঙ্গি,
লুঙ্গি আছে। আচ্ছা, লুঙ্গি দেখা দেন দুই তিনটা আমাদেরকে ভাই। আচ্ছা, আমি লুঙ্গি দেখাই দিই আপনাদেরকে দুই তিনটা।
এটা পড়বে আপনার দুইশো সত্তর টাকা, একদম সেলাই করা, হ্যাঁ সুতি হবে, দুইশো সত্তর টাকা পড়বে।
অনলি দুশো সত্তর টাকা। আচ্ছা, মাত্র দুশো সত্তর।
এই যে দেখেন,
বার হাতে কি কয়ার থাকছে ভাই এটা?
হাতে হবে আপনার সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত সেলাই করা হবে, দুইশো সত্তর টাকা।
সাড়ে পাঁচ হাত। আচ্ছা, মাত্র দুশো সত্তর টাকা।
তারপরে এই যে আরেকটা লুঙ্গি দেখাই দিই আপনাদের,
ওকে, এটা হচ্ছে আরেকটা লুঙ্গি। ওয়াও, খুবই সুন্দর কালেকশন, সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ।
এই যে দেখেন, সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজ। হ্যাঁ জি।
আচ্ছা, অসাধারণ।
আর আমাদের গোডাউনে আরো মাল আছে, যদি চায়, হ্যাঁ কেউ চায় পেডির পেডি, সবগুলো পেডি পেডি নিতে পারবে।
ওকে,
এই যে আরি সিকোয়েন্স, এগুলি একদম পেডি পেডি নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে ভিডিও দেখালি স্যাম্পল দেখাবেন না?
জি অবশ্যই স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা, এগুলি কি শাড়ি রাখছেন ভাই?
এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি এই যে দেখেন একদম ক্যাটালগ সহ।
ডিজিটাল প্রিন্টের শাড়ি না? আচ্ছা, এগুলি ক্যাটালগ সহ হবে না? এর দাম কত করে থাকবে ভাই?
হ্যাঁ এটা পড়বে আপনার ব্লাউজ পিস সহ ক্যাটালগ সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
শুধুমাত্র পাইকারি, এই যে দেখেন জি হাতে বারো হাত থাকবে।
হাতে বারো হাত থাকবে না ভাই? আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
এই যে দেখেন
দেখেন এগুলি কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে, অসাধারণ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, যারা এই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করুন। মাসুম ভাই, সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা মাল দিচ্ছেন ভাই, প্রথম অবস্থায় কম দেন আপনারা, কিছু টাকার কম দেন, পাঁচ হাজার টাকার মাল দেন
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবে আমাদের কাছ থেকে। ভাই যদি নিতে চাই তাহলে পাইকারি নিতে পারবে, পেডির পেডি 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 নিতে পারবে আমাদের কাছ থেকে।
পেরি পেরি। আচ্ছা,
এটা আপনার খুচরা মূল্য আপনার বারোশো বা এগারোশো এক হাজার টাকা বিক্রি হয় এটা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
দশ হাজার টাকা মাল দিতে হবে।
জি।
আচ্ছা ঠিক আছে মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।